আজকের রেসিপি নরম তুলতুলে মশলা আলুর পরোটা, যা মুখে দিলে মিলিয়ে যাবে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তীর রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আপনারা কি ঝামেলামুক্ত আলুর মশলা পরোটা রেসিপি খুঁজছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের রেসিপি মাখা বেলা ও পুর ভরার ঝামেলা ছাড়া নরম ও তুলতুলে মশলা আলুর পরোটা, যা আপনারা সকালে ব্রেকফাস্টে অথবা সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবে কিংবা লাঞ্চে অথবা ডিনারে যখন খুশি তখনই খেতে পারেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও অতি সহজে এই মশলা আলুর পরোটা বানাতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
মশলা আলুর পরোটা বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলি হলো এক কাপ আটা, আপনারা ময়দা দিয়েও করতে পারেন, আর দুটো আলু। আলুগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগবে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ গরম মশলা, হাফ চামচ ভাজা মশলা, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব। তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আলুগুলোকে দু টুকরো করে দিলাম। তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি
প্রেসার কুকারে সেদ্ধ করব, কারণ গ্যাসও কম পুড়বে আর সময়ও বাঁচবে।
এবার কিছুটা জল দিয়ে দিলাম। ঢাকাটাকে ভালো করে চেক করে লাগিয়ে দিলাম। একটা হাই হিটে সিটি দেব আর একটা সিমে সিটি দিলেই আমার আলু সেদ্ধ হয়ে যাবে। আটাটাকে একটা বড় পাত্রে নিয়ে নিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম। এই এক এক কাপ আটার জন্য দু কাপ জল দিতে হবে, কিন্তু পুরো জলটা একসঙ্গে দেওয়া চলবে না। নুনটাকে আগে আটায় ভালো করে মিশিয়ে নিই। নুনটা আমার আটায় ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটু একটু করে জল দিয়ে আটাটা গুলে নেব, একটা লিকুইড ব্যাটার গড়ে নেব। ব্যাটারটা হবে স্মুথলি, কোনো গুটলি যাতে না থাকে, তাহলে আলুর পরোটাগুলো ভালো হবে না।
এক কাপ জল দিয়েছি, আর এক কাপ জল দেবো। পুরো দু কাপ জল যোগ করলাম। লিকুইডটা এরকম হয়েছে। এবার এটাকে দশ মিনিটের জন্য আমি রেস্ট দিলাম। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। প্রেসারে ঢাকাটা খুলি, দেখি কি অবস্থায় আছে। দেখছেন কত তাড়াতাড়ি কত সুন্দরভাবে প্রেসারে সিদ্ধ হয়ে গেল। এবার আলুগুলোকে বার করে নেব। আলু সমস্ত চপাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আলুগুলোকে মিহি করে ম্যাশ করে নেব। কোনো টেলা যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে, তবে আলুর পুরটা খুব ভালো হবে। আলুটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এই আলুর মধ্যে দিলাম স্বাদ অনুযায়ী নুন, এক চামচ তেল, তার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা মশলা, গরম মশলা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। এই সমস্ত কিছু মশলা আলুর সাথে ভালো করে মেখে নেব, তবে পুরটা খেতে আরও টেস্টি হবে। সমস্ত মশলা আলুতে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এই যে আটার গোলাটা আছে, এই ব্যাটারের মধ্যে আলুর পুরটা দিয়ে দিলাম। এবার এটাকে এই আটার ব্যাটারের মধ্যে পুরটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। এই কাজটা হাত দিয়ে করলেই সবথেকে ভালো হয়, তাই আমি হাত দিয়েই করছি। যত ভালোভাবে মেশানো হবে পরোটাগুলো তত টেস্টি হবে।
ব্যাটারটা ঠিক এরকম হবে। পরোটা ভাজতে গেলে প্যানটাকে আগে ভালোভাবে গরম করতে হবে। প্যানটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ তেল দিলাম। প্যানটাকে ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। এবার এই ব্যাটারটাকে প্রতি ক্ষেত্রেই একটু গুলে নিতে হবে। তারপর কিছুটা পরিমাণ ঠিক মিডিলে দিলাম। এটাকে ধোসার মতন অত ফ্ল্যাট করার দরকার নেই, একটু রুটির আকৃতিতে গড়ে দিলেই হবে। আর গ্যাসটা থাকবে মিডিয়াম হিটে। উপর দিকটা ঠিক একবারে শুকিয়ে এলে তারপর আস্তে করে উল্টে দেবেন। এদিকটা হতে টাইম দেবেন কম করে দু মিনিট। দু মিনিট পর এবার উল্টে দেখি এদিকটা কি অবস্থা। এবার অল্প করে তেল দিয়ে পরোটার মতন ভেজে নেবেন। দুদিকটা ভালোভাবে উল্টে পাল্টে মিডিয়াম হিটে এরকম একটু গোল্ডেন কালার করে ভেজে নেবেন। কত সুন্দর হয়ে গেল। আবার সামান্য পরিমাণ তেল দিলাম, তেলটাকে ব্রাশ করে নিলাম। আবার কিছুটা পরিমাণ ডো ঠিক মিডিল পোর্শনে দিলাম। একটু পরোটা ঠিক আকারে ফ্ল্যাট করে দিলাম, বেশি বড় করব না, ঠিক একটা রুটি যে আকার হয় সেই আকারেই চালিয়ে দিলাম ডোটাকে।
সকালের ব্রেকফাস্টে অথবা সন্ধ্যার স্ন্যাক্সে হাতে সময় না থাকলে ঝটপট করে এইভাবে আলুর পরোটা বানিয়ে দেখতে পারেন, মাখা বেলার ঝামেলা ছাড়া। চটজলদি ব্রেকফাস্ট, ডিনার অথবা লাঞ্চ যখন খুশি খেতে পারেন। উপরের দিকটা একেবারে শুকিয়ে গেলে তারপরে উল্টাবেন, কেননা আলু দেওয়া আছে, এই পরোটাটা খুবই নরম, তাড়াহুড়ো করে উল্টাতে যাবেন না, তখন ছিঁড়ে যেতে পারে। দেখছেন উপরটা যখন শুকনো হয়ে যাচ্ছে তখন নিচের দিকে অলরেডি ছেড়ে যাচ্ছে। উপরের অংশটা একেবারে শুকনো হয়ে গেছে, এবার আস্তে করে উল্টে দেব। দেখছেন কত সুন্দর ছেড়ে গেল। আবার দু মিনিট পর ওই দিকটা উল্টে দেখি কি অবস্থা। এবার সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দেব।
ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।